আসসালামু আলাইকুম। টেলিগ্রামের মাধ্যমে জিমেইল অ্যাকাউন্ট বিক্রি করে আপনারা প্রতিদিন 200 থেকে 300 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে থাকছে ফুল প্রসেস, কিভাবে কি করবেন, টেলিগ্রাম বটে কিভাবে আপনারা হচ্ছে জিমেইল অ্যাকাউন্টগুলা সেল দিবেন এবং জিমেইল অ্যাকাউন্টগুলা ক্রিয়েট করবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। তো একটা কথা না বললেই নয়, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর হচ্ছে আজকের যে টেলিগ্রামের বট লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে আবার একটা মোর বাটনে ক্লিক করে দিবেন। মোর বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, সেখান থেকে হচ্ছে আপনারা বটটাকে ওপেন করতে পারবেন। তারপর দেখিয়ে দিচ্ছি আজকের অফার লিঙ্কে যদি আমি চলে যাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করার সাথে সাথে আপনারা এরকম একটা অফার লিঙ্ক পেয়ে যাবেন। অর্থাৎ আজকের এই জিমেইলের যে বট লিঙ্কটা আছে, যেটাতে আপনারা জিমেইল সেল দিবেন, এই লিঙ্কটা পেয়ে যাবেন। সিম্পলি এই বটটাকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে স্টার্ট বাটন পাবেন, স্টার্টে ক্লিক করে দিবেন। এইখান থেকে আপনাদের জিমেইলটা বিক্রি করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম কী করতে হবে, এখান থেকে রেজিস্টার নিউ জিমেইল এটা ক্লিক করতে হবে। তার আগে আপনারা হচ্ছে এখান থেকে ব্যালেন্স, তারপর মাই অ্যাকাউন্টস, মাই রেফারেন্স এগুলো দেখে নিতে পারেন। তো সোজাসুজি কাজে চলে যাচ্ছি, আপনারা কীভাবে জিমেইলটাকে সেল দিবেন এবং এই বটের মাধ্যমে এখানে সাবমিট দিবেন, তারপর হচ্ছে টাকাটা হাতে নেবেন, সেটাই দেখিয়ে দিব। তো আপনারা হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট এ রেজিস্টার জিমেইল এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এখানে জিমেল দিয়ে দেওয়া হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের ফার্স্ট নেম, তারপর হচ্ছে জিমেল, তারপর পাসওয়ার্ড, রিকভারি জিমেল, সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবং একটা জিমেল ক্রিয়েট করার জন্য আপনাদেরকে 12 সেন্ট দেওয়া হবে, যেটার মূল্য হচ্ছে 14 টাকা 66 পয়সা। এটা বুঝে গেলেন যে একটা জিমেল সেল দিলে এখান থেকে আপনারা 14 টাকা 66 পয়সা, মোটামুটি 15 টাকার মতো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ফার্স্ট নেম কপি করবেন, এভাবে চাপ দিলেই কপি হয়ে যাবে। তারপর এখান থেকে ইমেলটা কপি করবেন, তারপর পাসওয়ার্ডটা, তারপর হচ্ছে এইগুলো সবগুলো আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনারা হচ্ছে বেরিয়ে যাবেন। এখান থেকে চলে আসবেন আপনার গুগল প্লে স্টোরে বা সেটিং থেকেও আপনারা জিমেলটা ক্রিয়েট করতে পারেন। আমি সেটিং থেকে বিশেষ করে জিমেল ক্রিয়েট করি, আপনারা এটা করে নিতে পারেন। আপনারা গুগল প্লে স্টোর থেকে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে আমি সেটিংয়ে চলে আসার পর গুগলে এটা ক্লিক করব। গুগলে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি জিমেলটাকে ক্রিয়েট করার জন্য এখানে একটা ক্লিক করবো, এই এরো চিহ্নতে একটা ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে আপনারা সেমভাবে করতে পারেন। তারপর অ্যাড অ্যানাদার জিমেল এটা ক্লিক করে দিব। আমি যেগুলো কপি করে নিয়ে আসছি জিমেল ফার্মার বোর্ড থেকে, সেগুলোই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা সেমভাবে হচ্ছে এইভাবে জয়েন করার পর এখান থেকে জিমেলগুলো নিয়ে আসবেন। তারপর হচ্ছে এখান থেকে একটা জিমেল ক্রিয়েট করবেন। তো আমি জিমেলটা সিম্পলভাবে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি, আপনারা তো এগুলো জানেন। তারপর এখান থেকে যে ফার্স্ট নেমটা কপি করে আনছিলাম সেটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে কিন্তু আমি যে ফার্স্ট নেমটা কপি করে আনছিলাম সেটা কিন্তু এখান থেকে দিয়ে দেবো এখান থেকে। তো এখান থেকে যে ফার্স্ট নেমটা কপি করে নিয়ে আসছিলাম এটা দিয়ে হচ্ছে নেক্সটে ক্লিক করলাম, এখান থেকে কিন্তু দিয়ে দিলাম। তারপর মান দিতে পারেন, এগুলো কিন্তু আপনারা র্যান্ডমলি দিয়ে দেবেন, আপনাদের যা ইচ্ছা তাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে ইয়ারের যে কথাটা, ইয়ার কিন্তু আপনারা 20 বছর বা 24 বছর প্লাস রাখবেন। তো আমি এখানে 1997 দিয়ে দিলাম, জেন্ডারটা হচ্ছে মেল দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এখান থেকে এগুলো আপনারা র্যান্ডমলি সিলেক্ট করবেন না, এখান থেকে হচ্ছে ক্রিয়েট ওয়ান জিমেল অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। তারপর আমরা যে মেইলটা নিয়ে আসছি সেই মেইলটা এখানে দিয়ে দিব। মেইলটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আবার নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো যে পাসওয়ার্ডটা আমাদেরকে সেখানে দেওয়া হয়েছিল সেই পাসওয়ার্ডটাও কিন্তু আমি কপি করে আনছিলাম, তো সেই পাসওয়ার্ডটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার জিমেলটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি নেক্সট এটা ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল করে নিয়ে এসে যাবেন, তারপর I এগ্রিতে ক্লিক করে দিবেন। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, তো আমাদের জিমেলটা ক্রিয়েট করা শেষ। আবারও এরো চিহ্নতে ক্লিক করব এবং এখানে কিছু কাজ করতে হবে, সেগুলো আমরা করে নিব। এই জিমেলটা এইমাত্র ক্রিয়েট করছি আপনাদের সামনেই, সেটা কিন্তু এখানে ক্লিক করে দিব, এটা ওপেন করে দিব। তারপর হচ্ছে আবারও জিমেলের উপর এটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে ম্যানেজ your Google অ্যাকাউন্টে এটা ক্লিক করে দিব, ঠিক আছে? আপনারা আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবে করবেন, তাহলে দেখবেন আপনাদের জিমেলটা কিন্তু সাকসেসফুলি সেখানে অ্যাড হয়ে যাবে জিমেল ফার্মার বটের সাথে। তাহলে আপনারা হচ্ছে এখান থেকে 14 টাকার মতো ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার সিকিউরিটিতে চলে আসবেন। সিকিউরিটিতে আসার পর এখানে কিছু কাজ করতে হবে, আপনাকে মনোযোগ সহকারে দেখবেন, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তারপরে এখানে টু স্টেপ ভেরিফিকেশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে হচ্ছে জিমেইলের পাসওয়ার্ডটা দিতে বলতে পারে বা ফিঙ্গারপ্রিন্ট আপনাদের মানে কাছে যেটা চাইবে সেটা কিন্তু দিতে হবে। তো আমরা একটু ওয়েট করছি, ওয়েট করে নেওয়ার পর এখানে আমার কাছে পাসওয়ার্ড চাইছে, তো আমি কিন্তু পাসওয়ার্ডটা নিয়ে আসছিলাম। তো এখান থেকে এটাকে আমি পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে হচ্ছে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে আরেকটা ফর্ম চলে আসবে। একটু অপেক্ষা করুন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা ফর্ম চলে আসছে। একটু নিচের দিকে যাবেন, এখানে টু ফ্যাক্টর করার প্রয়োজন আছে। তো এখান থেকে আপনারা অথেন্টিকেটরে ক্লিক করবেন, অথেন্টিকেটর অ্যাপ যেটা আছে সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে সেট আপ অথেন্টিকেটর একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা কিউআর কোড দিয়ে দিয়েছে তারা অলরেডি আমাদেরকে। তো এটার একটা স্ক্রিনশট নিতে হবে আমাদের, ঠিক আছে? তো এটা একটা স্ক্রিনশট আমি নিয়ে নিচ্ছি, আপনাদের সামনে লাইভে এটা করবো, সমস্যা নাই। তো এখান থেকে দেখুন স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেছে। স্ক্রিনশটটা নেওয়ার পর হচ্ছে আপনাদের মেইন কাজটা করতে হবে। এখান থেকে শেয়ার যে বাটনটা দেখতে পাচ্ছেন এই শেয়ার বাটনে এটা ক্লিক করে দিবেন। সাথে সাথে শেয়ার বাটনে ক্লিক করে সাথে সাথে আপনাদেরকে টেলিগ্রামটা সিলেক্ট করতে হবে এবং এটা হচ্ছে জিমেল ফার্মার বটে গিয়ে দিয়ে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে টেলিগ্রামটাকে আমি সিলেক্ট করে দিলাম, টেলিগ্রামটাকে সিলেক্ট করে দিলাম। টেলিগ্রামটাকে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদেরকে টেলিগ্রামে নিয়ে চলে যাবে ডাইভার্ট করে। তো টেলিগ্রামে নিয়ে আসার সাথে সাথেই একটু ওয়েট করুন। টেলিগ্রামে নিয়ে আসার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন জিমেল ফার্মার বট এখানে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে নিচের দিকে যে সেন্ড বাটন আছে সেন্ড বাটনে ক্লিক করবো। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের হচ্ছে আবার একটা সেন্ড বাটন পাবেন। এই সেন্ড বাটনে ক্লিক করে দিলে এটা এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন এই কিউআর কোড কিন্তু তাদের কাছে সেন্ড হয়ে যাবে। একটু ওয়েট করুন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই কিউআর কোডটা কিন্তু তার কাছে মানে তাদের কাছে চলে গেছে এবং এখান থেকে একটা কোড দিয়েছে আমাদেরকে, সেই কোডটা এখান থেকে কপি করবো। কপি করার পর কিন্তু আবার আমরা সেই জায়গাতে চলে আসবো, অর্থাৎ আমাদেরকে সেই জিমেল অ্যাকাউন্টের এখানে চলে আসবে। তারপর নেক্সট এটা ক্লিক করে দিব। নেক্সট এটা ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কোডটা আমাদেরকে দিয়েছে তারা জিমেল ফার্মার বট, সেইখান থেকে সেই কোডটা আমরা দিয়ে দেবো। হচ্ছে কোডটা বসানোর পর এখান থেকে নিচের দিকে ভেরিফাই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ভেরিফাই অপশনটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে এই নাম্বারটা ভেরিফাইড হয়ে যাবে, অর্থাৎ অথেন্টিকেটর কিন্তু অন হয়ে গেল। তারপর আপনাদের কাজ হচ্ছে এখান থেকে টার্ন অনে একটা ক্লিক দিবেন। টার্ন অনে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন।
টার্ন অনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা লক চাইতে পারে। আবারও লক বলতে আপনাদের হচ্ছে জিমেইলের পাসওয়ার্ডটা সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা এইখান থেকে হচ্ছে টু ফ্যাক্টর অথরাইজেশন যে অন এটা দেখতে পারবেন। তারপর হচ্ছে উপরের দিকে অ্যাড নাম্বার এটা ক্লিক করবেন। অ্যাড নাম্বারে ক্লিক করার পর এখান থেকে একটা ইউনাইটেড স্টেটসের নাম্বার দিয়ে দেবেন। যদি আপনাদের স্কিপ চলে আসে, এখানে স্কিপ চলে আসে তাহলে স্কিপে ক্লিক করবেন। আর এরকমটা আসলে আপনারা একটা নাম্বার দিয়ে দিবেন। তো নাম্বার হচ্ছে আপনারা আমার মতো র্যান্ডমলি দিয়ে দিবেন। প্রথমে দেবে 136, তারপর হচ্ছে যে কোনো রকম এইভাবে নাম্বার দিয়ে দিবেন। হ্যাঁ, এইভাবে 12টা নাম্বার দিয়ে তারপর হচ্ছে এখান থেকে সেভে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সেভে ক্লিক করে দিলেই আপনাদের অথেন্টিকেটরটা অন হয়ে গেল। তারপর হচ্ছে একটু ব্যাক আসবেন। হ্যাঁ, এই ডান ক্লিক করলাম, তারপর হচ্ছে ব্যাক চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে ব্যাক আসার পর আপনাদেরকে রিকভারি মেইল এড করতে হবে। এখান থেকে হচ্ছে রিকভারি মেইলে ক্লিক করবেন। রিকভারি মেইলে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আবারও হচ্ছে ফোনের লক চাইতে পারে বা হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটা চাইতে পারে। তো এখান থেকে আমার কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে আপনাদের হচ্ছে যেই রিকভারি জিমেলটা হচ্ছে ওইখান থেকে Gmail Farmer বট থেকে হচ্ছে নিয়ে আসছিলাম, সেটা এখানে হচ্ছে অ্যাড করতে হবে। তো এখান থেকে হচ্ছে সেই Gmail ফার্মারের সেই বটের যেই জিমেলটা দিয়েছিল তারা আমাকে, সেটা দিয়ে এখানে আমি এখান থেকে অ্যাড করে দিলাম। তারপর এখান থেকে আপনারা অনেকে বলবেন যে এখানে কোড গেছে, জিমেল থেকে কোড কোথায় পাবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখান থেকে কোনো কোড দিতে হবে না, আপনাদেরকে ডিরেক্ট ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে। ক্যান্সেল করে দিলে এটা অ্যাড হয়ে গেছে। দেখুন এটা অ্যাড হয়ে গেছে। এখানে এসে অনেকেই বলবেন যে ভাই এখানে তো ইয়ে চাচ্ছে, কোড আমরা কোথায় পাবো। তো এখানে আমি আগে বলে রাখি, এখানে কোনো কোড দিতে হবে না। বেশ, আপনাদের মোটামুটি এখানে কাজ শেষ। এখন আরেকটা লাস্ট কাজ করতে হবে। এখান থেকে সার্চ আইকন এটা ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ লিখতে হবে, শুধু অ্যাপ লিখবেন, APP app. App লেখার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ অ্যান্ড পাসওয়ার্ড চলে আসছে, এটাতে এটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাদের এটা ফর্ম চলে আসবে। আমি একটু ওয়েট করে দেখাই। হ্যাঁ, এই ফর্মটা চলে আসবে। নেটওয়ার্ক একটু স্লো আছে তো, বৃষ্টি হচ্ছে প্রচুর। তারপর আপনাদের জন্য ভিডিও মেক করতেছি। আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও কিন্তু আরও আসবে। আর Gmail Farmer নিয়ে খুবই খুবই দারুণ দারুণ আপডেট সামনে আসতেছে। তো এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মের মধ্যে আপনারা একটা অ্যাপের নেম দিবেন। এখানে আবার কেউ ভয় পাবেন না যে অ্যাপ নেম কী দিব। এখান থেকে হচ্ছে আপনাদের হচ্ছে Gmail Farmer থেকে যে ফার্স্ট নেমটা দিয়েছিল, এই ফার্স্ট নেমটা দিয়ে দিতে পারেন, বা আপনাদের ব্যক্তিগত যেরকম ইচ্ছা সেরকম একটা নাম দিয়ে দিবেন। দেন ফাইনালি কিন্তু আমাদেরকে এই কোডটা দিয়ে দিয়েছে। এই কোডটা সাবমিট করার পরে কিন্তু আমাদেরকে তারা পেমেন্টটা দিবে, ঠিক আছে, মানে Gmail Farmer bot. তো এই কোডটাকে আপনারা এইভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে এখান থেকে পুরোটা কপি করবেন, ঠিক আছে। এখান থেকে কপি করে দিবেন, তারপর ডানে এটা ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাদের এইখানটার কাজ মোটামুটি শেষ। এখান থেকে আপনারা চলে আসবেন Gmail Farmer বটের মধ্যে। তো আমি Gmail Farmer বটের মধ্যে চলে আসলাম। চলে আসার পর যে কোডটা আমাদেরকে তারা দিয়েছে সেই কোডটা এখানে পেস্ট করব। পেস্ট করার সাথে সাথেই দেখতে পারবেন যে আমাদেরকে কিন্তু তারা বলবে যে পেমেন্টটা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে। এই যে দেখুন এখান থেকে কিন্তু লেখা চলে আসছে যে 12 সেন্ট ক্রিয়েটেড অন হোল্ড। এখান থেকে 7 দিন পর্যন্ত এই ব্যালেন্সটা হোল্ড থাকবে, তারপর কিন্তু আমাদের মেইন ব্যালেন্স এটা অ্যাড করে দিবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন।
তো এখান থেকে তারা হচ্ছে এটা রিভিউ করবে, তারপর কিন্তু আমাদের এখানে মেইন ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এখান থেকে দেখুন যে হোল্ডে চলে গেছে। এখানে আগে কিছু কাজ করছিলাম, এগুলোর সাথে এই 12 সেন্ট আমার হোল্ডে চলে গেছে, হোল্ডে মানে আছে, ঠিক আছে। তো হোল্ড থেকে যখনই আমাকে তারা দিয়ে দেবে, এই হোল্ড থেকে যখনই আমাকে দিয়ে দেবে, তারপর এখানে মেইন ব্যালেন্সে চলে আসবে, ঠিক আছে, মেইন ব্যালেন্সে চলে আসবে। তারপর কিন্তু এই ব্যালেন্সটাকে আমরা উইথড্র করতে পারবো। উইথড্র করার জন্য সরাসরি এখান থেকে পে আউট বাটনে ক্লিক করবেন। পে আউট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে লাইট কয়েনের মাধ্যমে উইথড্র করবেন। এখানে লাইট কয়েন এটা ক্লিক করবেন। যখনই আপনাদের এইখানটায় আপনাদের 0.95 অর্থাৎ $1ও না, 0.95 ধরে নিন $1 হয়ে গেলে আপনারা এখান থেকে বাইন্যান্সের লাইট কয়েনের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। এখান থেকে হচ্ছে লাইট কয়েনের অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তারপর অটোমেটিকলি উইথড্র হয়ে যাবে। সাথে সাথে এরা পেমেন্ট করে না, 5 থেকে 10 মিনিটের মধ্যেই আপনাদেরকে পেমেন্ট করে দেয়, ঠিক আছে। আশা করি কীভাবে কী করবেন সব কিছু বিস্তারিত বুঝে গেছেন। এখন আনলিমিটেড আপনারা হচ্ছে যদি জিমেল ক্রিয়েট করতে পারেন, অনেক বিগিনার লেভেলের অনেকে আনলিমিটেড জিমেল ক্রিয়েট করতে পারেন, তো আপনারা হচ্ছে এখান থেকে হিউজ একটা আর্নিং করতে পারবেন। প্রতি মাসে কিন্তু 5 থেকে 7 হাজার 10 হাজার টাকা ইনকাম করা কোনো আহামরি কিছু না, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে মূলত আপনারা কাজ করবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে মানে জয়েন হন নাই, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়া হয়, কখন কি কোথা থেকে আপডেট হচ্ছে, ইনকাম হচ্ছে, প্রত্যেকটা জিনিসের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করে নেবেন। তো Gmail_Farmer বট নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে হচ্ছে ডাইরেক্ট টেলিগ্রামে প্রশ্ন করতে পারেন, বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর এখান থেকে একটা কমেন্ট বক্স দেখতে পারবেন, লিভে কমেন্টে ক্লিক করে আপনারা হচ্ছে এখান থেকে হচ্ছে কমেন্টস করতে পারেন, এখান থেকে কমেন্টস করতে পারেন কোনো কিছু জানার থাকলে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।